এটা হলো সাঘাটা থানার শেষ সীমানা। আজকে আপনাদেরকে দেখাবো মেলান্দহ সেতু কত টাকা খরচ হয়েছে এবং কিভাবে কি হয়েছে সেটাই আজকে বিস্তারিত থাকবে এই ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগতম আমার তানভীন বেল্লা ফেসবুক পেজে। ভিডিও শুরুতে তো আপনারা তো দেখতেই পেলেন আজকের ভিডিওটি কি নিয়ে। যাই হোক, টমটম হেলিকপ্টারও চড়ে চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে মেলান্দহ সেতু। সোনাতলা জুমেরবাড়ি সাঘাটা যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের লক্ষ্য 1999 সালে 4 জুন বাঙালি নদীর উপর মেলান্দহ সেতু নির্মাণের কাজ শুরু হয়। দীর্ঘ 16 বছর পর 2015 সালে 19শে ফেব্রুয়ারি সেতুটি চলাচলের জন্য উন্মুক্ত করা হয়, মানে চলাচলের ব্যবস্থা শুরু করা হয় আর কি। সাত বিশিষ্ট 260.76 মিটার দৈর্ঘ্য সেতুটি নির্মাণে ব্যয় হয় 24 কোটি টাকা বরাদ্দ। সেতুটির সৌন্দর্যের জন্য দুই পাশে 1 কিলোমিটার করে হাঁটার সড়ক নির্মাণ করা হয়। সেতুটি নির্মাণ করার পর সাঘাটা সোনাতলা উপজেলার অর্থনৈতিক কাঠামো আরও সচল হয়। তবে সেতুটি উদ্ভাবনের পর থেকে অনেক মানুষের মন জয় করে নেয়। এই সেতুতে প্রতিদিন গড়ে প্রায় 1 থেকে 150 দর্শনার্থী আসে। প্রতি বছর ঈদের দিনগুলোয় 6 থেকে 7 হাজার দর্শনার্থী ঘুরতে আসেন বলে জানান স্থানীয়রা। আশেপাশে স্থানীয়দের কাছ থেকে শোনা যায়, করোনা মহামারীর সময়েও ঈদে নাকি প্রায় 5000 লোক এসেছিলেন এই সেতুটি দেখতে। দর্শনার্থীদের জন্য সেতুটির এক পাশ দিয়ে গড়ে উঠেছে দোকানপাট। দর্শনার্থীরা এখানে ভ্রমণের পাশাপাশি খেতে পারেন ফুচকা, চটপটি, মুড়ি মাখানো, আইসক্রিম ও শরবত সহ নানা ধরনের খাবার। অস্থায়ীভাবে বসা এক ফুচকা ব্যবসায়ী জানান, দুই ঈদ থেকে মানুষ কিছুটা কম। আগে অনেক মানুষ আসতো, তখন দিনে প্রায় 15,000 টাকার ফুচকা বিক্রি করতেন। ঈদে যদি কম মানুষ আসে, একদিনে প্রায় 8,000 টাকার ফুচকা বিক্রি করেছেন তিনি। সেতু থেকে নদীর সৌন্দর্য ও সজীব বাতাস উপভোগ করতে অনেকেই আসেন এখানে। সেতুটির দুই পাশে সবুজ বুকে চিরে বয়ে গেছে শান্ত শীতল বাঙালি নদী। সেতুর নিচে ইঞ্জিনবিহীন ও ইঞ্জিন চালিত ছোট বড় নৌকা রয়েছে। ভ্রমণ পিপাসুরা চাইলে নৌকায় চড়ে উপভোগ করতে পারেন নদীর ভ্রমণের স্বাদ। কেউ আবার নদীর পাড়ে বড়শি দিয়ে ধরতে পারেন মাছ। এই মেলান্দহ সেতুটিতে আব্দুর রাজ্জাকও এসেছিলেন। এসে বলেন, ঈদের দিন কাজ সেরে বিকালে ঘুরতে ভালো লাগে। পরিবারের সবাই মিলে বিকালটা অনেক উপভোগ করলাম। নদীতে নৌকা দিয়ে ভ্রমণ, ফুচকার দোকান থেকে ফুচকা খাওয়া সহ প্রকৃতির পরিবেশ দেখে মনটা ভরে গেল। যাই হোক এভরিওয়ান, আপনারা এখানে কিভাবে আসবেন ডিটেলস বলে দিচ্ছি। বগুড়া থেকে যদি কেউ আসতে চান তাহলে ট্রেন বা সিএনজিতে এসে সোনাতলা নামতে হবে। এরপর জনপ্রিয় 10 টাকা অটো ভাড়া দিয়ে সরাসরি আসতে পারবেন সেতুটিতে। গাইবান্ধা থেকে যদি কেউ আসতে চান তাহলে সিএনজিতে এসে সাঘাটা নামতে হবে, কিন্তু সিএনজিতে জনপ্রতি প্রায় 50 টাকা দিয়ে সরাসরি যাওয়া যায় মেলান্দহ সেতুতে। সুতরাং এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share করে দিয়ে এবং ফেসবুক পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন অ্যান্ড ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, বাই বাই।